WiFi 6 generation বিভিন্ন ব্র্যান্ডের, যেমন আমাদের কাছে আপনারা TP Link, Tenda, Mercusys, Hikvision, QD 1190 টাকা। হাই প্রোফাইলের টিপি লিঙ্কের বর্তমান সময়ে অনেক পপুলার একটি মডেল। এটা 1900 Mbps dual band gigabit. বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন WiFi 6 জেনারেশনের মার্কুসিসের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি এই রাউটারটি 4G LT 400। এটা একটি SIM router, access point range extender হিসাবে কাজ করবে, 1200 Mbps dual band. এটা হলো 6 অ্যান্টিনা, আপনারা দেখতেই পাচ্ছেন 3000 Mbps dual band gigabit. Streaming করতে যাচ্ছেন কম দামের ভিতরে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। হোল হোম মেশ ওয়াইফাই সিস্টেম দেওয়া আছে, 3000 Mbps এর গিগাবিট একটি রাউটার, মিমো টেকনোলজি দেওয়া আছে, বেস্ট হবে। এটা হলো M4 dual band gigabit, 2000 square feet coverage.
Plus mesh.
Dual ব্যান্ডেরই আরেকটি gigabit router, whole home mesh WiFi system দেওয়া আছে।
আজকের ভিডিওতে স্পেশাল সেগমেন্টের রাউটার থাকবে ওয়াইফাই 5, ওয়াইফাই 6, সবচাইতে পপুলার যে রাউটারগুলো সবগুলা থাকবে এক ভিডিওতে। চলে আসছি বরাবরের মতো এশিয়ান টেলি শপিংয়ে। আসসালামু আলাইকুম নজরুল ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে আমাদের ভিডিওতে কি কি ব্র্যান্ডের রাউটার থাকবে, কেমন কি প্রাইস থাকবে, প্রোডাক্টের কোয়ালিটি কেমন হবে?
আজকে আমরা, আপনি যেহেতু ইন্ট্রোতে বলেছেন যে আজকে আমরা 5G WiFi 6 generation বিভিন্ন ব্র্যান্ডের, যেমন আমাদের কাছে আপনারা TP Link, Tenda, Mercusys, Hikvision, QD এই ধরনের হাই প্রোফাইলের যে রাউটারগুলো আছে সবই পাবেন। এছাড়াও বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসের রাউটার পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 1190 টাকা।
স্টার্টিং প্রাইস
একবারে প্রথম থেকে আমরা দেখাবো 1190 টাকার রাউটার। আপনারা ভিডিওটি দেখতে চোখ রাখুন Robin Vlogs.
জি, শপের লোকেশনটা জানিয়ে দিবেন সবার উদ্দেশ্যে।
আমাদের শপের লোকেশনটি হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
ঠিক আছে, শুরুটা তাহলে কম থেকেই হোক।
আমরা যেহেতু বলেছি যে ইন্ট্রোতে যে আমরা আজকে 1190 টাকার যে রাউটারটা দেখাবো সেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরার লুকে।
জি শিওর,
1190 টাকার আপনারা এই রাউটারটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। 2 and 2 model number আপনারা দেখতেই পাচ্ছেন। এই রাউটারটির বিশেষত্ব হলো যে এটা বজ্রপাতেও আপনার রাউটার নষ্ট হবে না, ঠান্ডার প্রোটেকশন দেওয়া আছে, ম্যাক ফিল্টারিং করতে পারবেন, মিমো টেকনোলজি দেওয়া আছে। মিনিমাম 2 থেকে 3টা রুম খুব সুন্দরভাবে কাভারেজ পেয়ে যাবেন। আর 15 থেকে 20টা মোবাইল ব্যবহার করতে পারবেন। এক বছরের ওয়ালটনের অফিসিয়াল ওয়ারেন্টি, বাংলাদেশের যে কোনো ওয়ালটনের সার্ভিস সেন্টার থেকে আপনারা এটার সার্ভিস পেয়ে যাবেন।
যে কোনো শোরুম থেকে ওয়ারেন্টি ক্লেম করতে পারবে। ওকে,
মূল্য রাখছি মাত্র 1190 টাকা ওয়ারেন্টি।
এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ 2 অ্যান্টিনা 300 Mbps এর অফিসিয়াল রাউটার,
1100 জি, অফিসিয়াল রাউটার 1190 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো যে টিপি লিঙ্কের আর্চার C6। এই টিপি লিঙ্কের জাতীয় রাউটার বর্তমান সময় বলতে পারেন।
মানে জাতীয় রাউটার।
1200 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, 4 অ্যান্টিনা, কাভারেজ পাবে minimum 2500 square feet device connection করতে পারবে 20 থেকে 25টা, 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, ইজিমেশ সিস্টেম দেওয়া আছে। মূল্য রাখছে মাত্র 3090 টাকা। এই অফারটি
3090 টাকায় C6 V4।
C6 Archer V4।
Okay,
Next আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো WiFi 6 জেনারেশনের হাই প্রোফাইলের টিপি লিঙ্কের বর্তমান সময়ে অনেক পপুলার একটি মডেল AX Archer 15। এটি খুবই পপুলার বর্তমান সময়, 1500 Mbps, next gen apps দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। এটা হলো WiFi 6 জেনারেশনের 1500 Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজিমেশ সিস্টেম, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। মূল্য রাখছি মাত্র 4190 টাকা। 4190 টাকায় টিপি লিঙ্কের আর্চার AX15 এই মডেলটি আপনারা WiFi 6 জেনারেশন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
প্রোডাক্ট অফিসিয়াল হবে।
অফিসিয়াল, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের বর্তমান সময়ে অনেক জনপ্রিয় একটি মডেল, বেস্ট প্রাইসে আর্চার C80।
প্লাস বেস্ট প্রাইসে।
আসলে এটার প্রাইসটা এই কারণে বেস্ট বলবো, এটা 1900 Mbps dual band gigabit MIMO technology system দেওয়া আছে, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 4790 টাকা। কাভারেজ পাবে minimum 3500 square feet device connection করতে পারবে 35 থেকে 40টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য থেকে দাম কমিয়ে, যেহেতু বলেছি যে আমরা বাজারের বেস্ট প্রাইস আজকে দিব, এটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 3690 টাকা।
3690 টাকায় C80, best price.
3690 টাকায় C80, বর্তমান সময়ে বাজারের সবচেয়ে পপুলার একটি মডেল। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স, এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে।
Okay, নেক্সট
নেক্সট চলে যাচ্ছি হলো মার্কুসিসের MR16X 1500 Mbps WiFi 6 জেনারেশনের dual band gigabit MIMO technology দেওয়া আছে, ইজি সেট আপ করতে পারবেন অ্যাপস দিয়ে, লং রেঞ্জ।
MR60X model,
হ্যাঁ, বাজারের সবচেয়ে লোয়েস্ট প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন WiFi 6 জেনারেশনের মার্কুসিসের 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এই রাউটারটি। মিনিমাম কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে 3290 টাকা।
3290 টাকায়।
3290 টাকায় WiFi 6 জেনারেশনের মার্কুসিসের MR16X এই মডেলটি।
ওকে,
নেক্সট চলে যাচ্ছে গিগাবিট একটি রাউটারে মার্কুসিসের MR13G। এই মডেলটি গিগাবিট একটি রাউটার, ইজি মেশ সিস্টেম দেওয়া আছে, dual band MIMO technology, easy set up করতে পারবেন, অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, television supported, IP television supported, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে minimum 3000 square feet device connection করতে পারবে 30 থেকে 35টা। মূল্য রাখছি ফাটাফাটি অফারে এশিয়ান টেলিশপিংয়ে মাত্র 2490 টাকা। গিগাবিট রাউটার আপনারা 2490 টাকায় পেয়ে যাচ্ছেন Asian tele shopping.
2490 টাকায় with অফিসিয়াল 1 ইয়ার ওয়ারেন্টি.
screenshot দিয়ে রাখেন। ভিউয়ারদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বর্তমান যোগাযোগ করে নেবেন, বর্তমান মূল্যটি জেনে নেবেন। আর ভিউয়ার্স, আমরা 5 ইয়ার্স যাবৎ বিশ্বস্ততার সাথে ওয়ারেন্টিটা নিশ্চিত করছি। আসলে পাড়া মহল্লাতে সব জায়গাতে আপনার রাউটার পাওয়া যায়। কিন্তু আমরা যেটা নিশ্চিত করছি সেটা হলো যে আপনি রাউটারটা আমাদের কাছ থেকে যখন সংগ্রহ করবেন, এটার যে ওয়ারেন্টিটার বিষয় আছে, এটা যখন কোনো সমস্যা হবে আপনারা আমাদের কাছেই এটার ওয়ারেন্টিটার সার্ভিস পাবেন। এটাই আমরা নিশ্চিত করছি অফিসিয়াল এক বছরের।
Okay, next 4G router,
next চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির একটি ব্র্যান্ড 4G LT400। এটা একটি সিম রাউটার।
বাট ব্রডব্যান্ড দিয়েও চলবে।
এটা দুইটা মুডে আপনি পরিচালিত করতে পারবেন, ব্রডব্যান্ড কানেকশন মানে লাইনের কানেকশন প্লাস সিম রাউটার। বাংলাদেশের যতগুলো সিম কোম্পানি আছে সব সিম দিয়েই পরিচালিত করতে পারবেন।
এটা কি ডিরেক্ট সিম সাপোর্টেড নাকি মডেম দিয়েই করতে হয়?
না, SIM supported, direct SIM supported.
Wow,
এটা আপনি দুইটা মোডে পরিচালিত করতে পারবেন, সিম দিয়েও পরিচালিত করতে পারবেন, সে সাথে ব্রডব্যান্ড কানেকশন মানে লাইনের যে তারের কানেকশন সেটা দিয়েও ব্যবহার করতে পারবেন। এই রাউটারটি 300 এমবিপিএস একটি রাউটার, LT400 300 Mbps 4G, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 5100 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4490 টাকা, এক বছর official warranty.
অফিসিয়াল প্রোডাক্ট. Okay, next AC 1200।
Next চলে যাচ্ছি আমরা হলো মার্কুসিসের আরেকটি মডেলে, সেটা হলো AC12। এই মডেলটি multi mode system, access point, range extender হিসাবে কাজ করবে, 1200 Mbps dual band, MIMO technology দেওয়া আছে, ইজি সেট আপ করতে পারবেন, FD IP television supported, IPv6 supported, coverage পাবে 2500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 2090 টাকা। 2090 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এই ডুয়েল ব্র্যান্ডের রাউটারটি মার্কুসিসের এক বছর।
ওকে, জাতীয় রাউটার Tenda,
চলে যাবো আরেকটি টেন্ডা ব্র্যান্ডের জাতীয় রাউটার বলতে পারবেন AC5। এই রাউটারটি সবচেয়ে বর্তমান সময় পপুলার মডেল বলতে পারেন, গ্রাম দেশে অনেক পপুলার, অনেক বাজেটের ভিতরে ডুয়েল ব্র্যান্ডের একটি রাউটার, সেই সাথে যদি গিগাবিট সাপোর্টেড একটি রাউটার।
স্পেশালি বাজেট রেঞ্জ,
এটি 1200 Mbps dual band, gaming UHD streaming করতে পারবেন। এটা gigabit WiFi smooth internet experience দেওয়া আছে, 6 dBi 5G wall killer system, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 30 থেকে 35টা। মূল্য রাখছি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি দিয়ে মাত্র 1990 টাকা।
AC5।
AC5 সীমিত সময়ের জন্য অফারটি থাকবে।
ওকে,
নেক্সট চলে যাচ্ছে আমরা আরেকটি পপুলার ওয়াইফাই 6 জেনারেশনের রাউটার, যেটা 2024 সালে ওয়াইফাই ধামাকা মার্কেটে অনেক ভালো একটা প্রভাব ফেলেছে এই রাউটারটি ওয়াইফাই 6 ভিতরে।
ধামাকা ছিল মার্কেটে।
এটা হলো 6 অ্যান্টিনা, আপনারা দেখতেই পাচ্ছেন, 3000 Mbps dual band gigabit 5G 6 dBi wall killer system দেওয়া আছে। মিনিমাম কাভারেজ পাবে 4500 স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে 50 থেকে 60টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 4290 টাকা,
4290 টাকায় ওয়াইফাই 6 3000 Mbps।
3000 Mbps। আমরা চলে যাচ্ছি আরেকটি মডেলের গিগাবিট রাউটার, যেটা টিপি-লিঙ্কের গিগাবিটের ভিতরে সবচেয়ে বাজারে এখন বর্তমান সময়ে পপুলার বলতে পারেন 4 antenna EC220G5, 1200 Mbps dual band gigabit, easy mesh system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা।
4 antenna
গায়ের মূল্য দেওয়া আছে 3349 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র ফাটাফাটি অফার। যেহেতু বলেছি যে আজকে ফাটাফাটি অফার থাকবে, ফাটাফাটি অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 2590 টাকায় গিগাবিট রাউটার। টিপি লিঙ্কের অ্যাগিনেট অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। ওরা নতুনভাবে নিয়ে আসছে এই রাউটারটি, ডুয়েল ব্র্যান্ডের ওয়াইফাই 5 জেনারেশনের WR12C। এটি একটি ডুয়েল ব্র্যান্ডের রাউটার, মিমো টেকনোলজি দেওয়া আছে, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি আমরা মাত্র। নেক্সট আমরা যে মডেলটি দেখাবো সেটা টেন্ডা ব্র্যান্ডের। অনেক ভাইরা আছেন আমাদের কাছে গেমিং রাউটার খোঁজ করেন যে কম, হ্যাঁ গেমিং স্ট্রিমিং এর জন্য কম দামের ভিতরে যারা গেমিং স্ট্রিমিং করতে যাচ্ছেন কম দামের ভিতরে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
স্ট্রিমিং এর জন্য,
AC10 dual band gigabit একটি রাউটার, টেন্ডা ব্র্যান্ডের 1200 Mbps, MIMO technology, gaming 4K streaming করতে পারবেন, 5G 6 dBi wall killer system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে 2500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 25 থেকে 30টা, মূল্য রাখছে মাত্র 3190 টাকা।
WiFi 6 টেন্ডা,
আমরা চলে যাব ওয়াইফাই 6 জেনারেশনের লোয়েস্ট প্রাইসের ভিতরে টেন্ডা ব্র্যান্ডের TX2L Pro। এই রাউটারটি ওয়াইফাই 6 জেনারেশন আপনারা দেখতেই পাচ্ছেন, 1500 Mbps 5 antenna, coverage পাবে মিনিমাম 3 থেকে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 35 থেকে 40টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 3290 টাকা।
WiFi 6 এর রাউটার।
ওয়াইফাই 6-এর ভিতরে সবচেয়ে লোয়েস্ট প্রাইস টেন্ডা ব্র্যান্ডের।
ওকে,
নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডি। কিউডি জার্মান টেকনোলজির ওয়াইফাই 6-এর 2024 সালের সেরা রাউটার। এই রাউটারটি বেস্ট সেলিং সেরা রাউটার বলতে পারেন।
বেস্ট সেলিং, প্লাস সার্ভিসটাও কিন্তু খুবই ভালো।
অনেক ভালো একটি সার্ভিস পেয়েছে, যারাই আমাদের কাছ থেকে নিয়েছে সবাই বলেছে এটার সার্ভিসটা অনেক ভালো। কিউডি জার্মান টেকনোলজির এই রাউটারটির মডেল হলো WR3000, WiFi 6 whole home mesh WiFi system দেওয়া আছে, 3000 Mbps এর গিগাবিট একটি রাউটার, মিমো টেকনোলজি দেওয়া আছে, অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, কাভারেজ পাবে 3500 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে 45 থেকে 50টা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছে মাত্র 4590 টাকা।
ওকে,
4590 টাকা যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট চলে যাচ্ছি ডেকো সিরিজের, যারা ম্যাশ রাউটার নিতে যাচ্ছেন হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম, তাদের জন্য ডেকো সিরিজের এই রাউটারগুলো খুবই বেস্ট হবে।
M4
এটা হলো M4 dual band gigabit, 2000 square feet coverage, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে।
plus mesh
মূল্য রাখছি গায়ের মূল্য 4290 টাকা। আমরা যেহেতু বলেছি যে আজকে ফাটাফাটি অফার থাকবে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3590 টাকায়।
মাত্র।
3590 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন M4 gigabit router, 2000 square ফিটের ডেকো হোলো ম্যাশ ওয়াইফাই সিস্টেম রাউটার। চলে যাচ্ছি ডেকোর আরেকটি মডেলে, সেটা হলো ডেকো E4। এটি dual brand, 1600 square feet coverage, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র 2690 টাকা। এই অফারটি সীমিত সময়ের জন্য। ডুয়েল ব্র্যান্ডের রাউটারের WR1200 4 in 1 access point range extender হিসেবে কাজ করবে, 1200 Mbps MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া আছে 2650 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2190 টাকা।
নন গিগাবিট,
নন গিগাবিট একটি প্রোডাক্ট, ডুয়েল ব্যান্ড 1200 এমবিপিএস এর রাউটার, স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স।
এরপরে gigabit.
চলে যাচ্ছি Gigabit রাউটারে। ডুয়েল ব্যান্ডেরই আরেকটি gigabit router, whole mesh WiFi system দেওয়া আছে, WR1300, 1200 Mbps MIMO technology, whole mesh WiFi system, coverage পাবে মিনিমাম 2500 থেকে 3000 স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, 30 থেকে 35টা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে 3600 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 3190 টাকা।
ওকে,
এই অফারটি সীমিত সময়ের জন্য থাকবে। ভিউয়ারদের উদ্দেশ্যে আমি আবারও বলছি ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রাইস আপ অ্যান্ড ডাউন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। চলে যাচ্ছি টিপি লিঙ্কের ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায়, ceiling mount access point, MIMO gigabit একটি রাউটার।
long range coverage,
এই রাউটারটির বিশেষত্ব হলো যে এটি একটি অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটার, মানে দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। অ্যাক্সেস পয়েন্ট হিসাবে কাজ করবে, সেই সাথে সাথে আপনার কাজ করবে রাউটার মোড হিসাবে। Business solution, long range coverage, খুবই পাওয়ারফুল একটি রাউটার EAP225, 1350 Mbps dual band gigabit, Omada apps দিয়ে কন্ট্রোল করা যায়, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 6790 টাকা। অনেকেই এখন বাংলাদেশে আগের যে টিভিগুলো ছিল, সিআরটি মনিটর বলতে আপনার বক্সের যে টেলিভিশনগুলো, যারা এলইডি টেলিভিশন কিনেছেন অথবা এলসিডি টেলিভিশন কিনেছেন, তারা এখন অ্যান্ড্রয়েড ইউজ করতে পারছেন না,
সিআরটি থেকে নন স্মার্ট, অথবা টিভিতে ইন্টারনেট সংযোগ দিতে পারছে না।
অথবা টেলিভিশনে ইন্টারনেট সংযোগ দিতে পারছে না, অথবা ডিশের চ্যানেল সে ছাড়াই চাচ্ছে যে সে ওয়াইফাইয়ের মাধ্যমে পরিচালিত করবে তার টেলিভিশনটাকে। তাদের জন্য আমরা নিয়ে আসছি TX13 Pro, একটি ভালো মানের, সবচেয়ে ভালো মানের অ্যান্ড্রয়েড টিভি বক্স। আমি একটু হাতে নিয়েই দেখাই। এটা বর্তমান সময়ে বাজারে সবচেয়ে ভালো মানের অ্যান্ড্রয়েড বক্সের ভিতরে TX13 Pro upgrade version 2025 সালের, 16 256 র্যাম হলো 16, 256 হলো রোম।
ওকে,
খুবই ভালো মানের একটি 12K ultra HD। এটি আপনার দেখা গেছে যে এটার সাথে আপনি একটি পাচ্ছেন
অ্যাডাপ্টার
অ্যাডপ্টর, পাওয়ার অ্যাডপ্টর যাকে বলা হয়, সেই সাথে সাথে রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোলটা আপনারা ভয়েস কন্ট্রোলিং মাধ্যমে ইউজ করতে পারবেন। একটা USB hub দেওয়া আছে, আর সাথে একটি অ্যান্ড্রয়েড টিভি বক্স এই বক্সটার ভিতরে দেওয়া আছে, পেয়ে যাচ্ছেন। এটার ভিতরে আপনারা ইউটিউব অ্যাপস দিয়ে আপনারা সব কিছু কন্ট্রোল করতে পারবেন, voice কন্ট্রোল থাকবে, ইউটিউব দেখতে পারবেন, নেটফ্লিক্স, টফি, এছাড়াও বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মের সবগুলোই দেখতে পারবেন।
plus voice control remote থাকবে।
ডিশের প্রায় 1000 প্লাস চ্যানেল দেখতে পারবেন। মূল্য রাখছি আমরা অফার প্রাইস, যেটা অবিস্মরণীয় প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে 1890 টাকায়।
1890 টাকা অনলি।
1890 টাকা। এই অফারটি কিন্তু সীমিত সময়ের জন্য থাকবে, সীমিত বলতে সীমিত। এটা হয়তো কোম্পানি কাউন্ট করবে অর্ডারের উপর, দেখা গেছে যে আপনি 10টা অর্ডার পেয়ে গেলে কোম্পানি অফারটা অফ করে দিতে পারে। যারা নিতে চাচ্ছেন লুফে নেন 1890 টাকা TX13 Pro Android TV box.
ঠিক আছে।
শপের লোকেশনটি হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে 01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।